প্লিজ কেউ কাউকে ছেড়ে যায়েন না। হঠাৎ করেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালে দেখা যাচ্ছে এমন graffiti. জুলাই অভ্যুত্থানে অংশ নেয়া ঢাবির এক ছাত্রের উদ্যোগে এই আকুতি জানানো হচ্ছে পাঁচ আগস্টের সাত মাস পর। নতুন এই গ্রাফিতির মর্মমূল উপলব্ধি করুক রাজনৈতিক দলগুলো, এমনটা চাওয়া সবার। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট, ছবি তুলেছেন হেমায়েত উদ্দিন হিমু।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
পাঁচ আগস্ট সকাল সাড়ে দশটা, ঢাকা মেডিকেল কলেজ। ছাত্র জনতার উদ্দেশ্যে এই আকুতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবিদুল ইসলামের, যেখানে তিনি বলতে চেয়েছেন বিপদ যতই আসুক ঐক্যবদ্ধ থাকলে বিজয় সুনিশ্চিত। তার কিছু পরেই ওই এলাকায় পুলিশের মুহুর্মুহুর গুলি নিরস্ত্র মানুষের ওপর। চানখারপুল এলাকায় ওইদিন সকালে কমপক্ষে পাঁচ জনের মৃত্যু নিশ্চিত হওয়া গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ওই ভিডিওর বক্তব্য সাত মাস পর graffiti আকারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালে লিখছেন আবিদুল ইসলাম। কিসের তাড়নায় এত সব গ্রাফিতির মধ্যে এ উদ্যোগ নিলেন তিনি?
এতদিন পরে এসে যে ঐক্যটা নষ্ট করার চেষ্টা হচ্ছে চারদিক থেকে, একজন গণ অভ্যুত্থানের সক্রিয় অংশগ্রহণকারী হিসেবে সেটা সত্যিকার অর্থে মেনে নিতে পারিনি। ফলশ্রুতিতে আমি চিন্তা করলাম ওই পাঁচ আগস্টের শহীদদের রক্তে বাজা যে লাইনটা, প্লিজ কেউ কাউকে ছেড়ে যান না, এটা এখনও প্রাসঙ্গিক, যার ফলশ্রুতিতে বিশ্ববিদ্যালয়ের সবগুলো দেয়ালে আমি চেষ্টা করেছি graffiti করবার জন্য।
সাধারণ শিক্ষার্থীরা বলছেন, এই কয়েক মাসের ব্যবধানে দেশের রাজনীতিতে যে বাদানুবাদ, আস্থার ঘাটতি একে অপরের প্রতি, সেখানে এমন graffiti দুঃসহ জুলাই আগস্টকে মনে করায় নতুন করে ঐক্যবদ্ধ হতে।
বর্তমানে ঐক্যের যে ফাটল দেখা দিচ্ছে তার বিরুদ্ধে এই স্লোগানটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমাদের ঐক্যের প্রয়োজনীয়তা এখনও রয়েছে।
আমাদেরকে সম্মিলিতভাবে ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর একটা সিদ্ধান্ত গ্রহণ করার শক্তি এই graffiti. প্লিজ কাউকে ছেড়ে যায় না।
দীর্ঘ দুই দশকের বেশি সময় ধরে আন্তর্জাতিক গণমাধ্যমে বাংলাদেশের রাজনীতির খবর তুলে ধরেছেন সাংবাদিক আকবর হোসেন।
যে সমস্ত বিষয়গুলো আছে, মতপার্থক্যগুলো আছে, সেগুলো যেন এমন একটা পর্যায়ে না যায় যাতে করে আবার একটা ভাঙন।
তার মতে যতটুকু হচ্ছে তা স্বাভাবিক, সবকিছুর পরও ফ্যাসিবাদ বিলোপে সবাই ঐক্যবদ্ধ থাকবেন এমনটা আশা তার।
অনেকে অনেকভাবে নিজেদের মতামত প্রকাশ করছেন, এটাকে মতানৈক্য কিংবা এটাকে শত্রুতা, এটাকে বিরোধ হিসেবে দেখার কোনো সুযোগ নাই। আমি বলবো যে এটা একটা এখন বাংলাদেশে হঠাৎ করে পাঁচই আগস্টের পরে একটা বহু মত বহু পথের একটা বিস্ফোরণ তৈরি হয়েছে। মানুষ যে যার যার কথা বলছে, রাজনৈতিক দলগুলো তাদের কথা বলছে, ক্ষুদ্র রাজনৈতিক দলগুলো তাদের কথা বলছে। সুতরাং বিষয়টাকে আমি ওভাবেই দেখি যে যে যার যার মতামতকে ব্যক্ত করছে এবং ultimately end of the day আগামী নির্বাচনটা আমার মনে হয় যে আমরা এমন একটা নির্বাচন করতে সক্ষম হব যেটার মাধ্যমে বাংলাদেশ একটা পরিপূর্ণ গণতান্ত্রিক যাত্রার দিকে যাবে।
সবাই এক বাক্যে বলছেন, গেল সাত মাসের অনেক আক্ষেপ আছে, আছে অসন্তুষ্টিও, তবে যে পরিবর্তনের যাত্রা শুরু হয়েছে সেখানে রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.